গ্যাসের বোতলে চলে আসো সব।
এ যা যা আছে বাইর করেন জিনিসপাতি।
ফায়ার সার্ভিস রাজেন্দ্রপুরে তো ফায়ার সার্ভিস।
I I সে আগুন।
সিলভার সিলভার থেকে কিছু আসে না। বাড়া আসো, বাড়া আসো, সব বাড়া আসো।
পানি দেন, পানি দেন, পানি দেন, ভিতরে পানি দেন, বাসার ভিতরে পানি দেন, বাসার ভিতরে পানি দেন। যা যা আছে সব বার করেন। পানি মারেন, পানি মারেন, পানি মারেন। আগালেন, আগালেন, আগালেন। পাইপ টান দেন, পাইপ টান দেন, পাইপ টান দেন।
পাইপটা সোজা করে ধরো।
পাইপ নিয়ে আসুক আরো। এ পানির লাইন ছাড়েন, পানির লাইন ছাড়েন।